আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পরে সেই চিরচেনা আমাদের চৌমাথা চলে আসলাম। চৌমাথায় এসে সেই ভাইরাল ছোট ছোট গাড়ি লেকের দুই পাশে সারি সারিভাবে এবং মুখরোচক খাবারের অভাব নেই। আমিও ঠিক তেমনি কিছু ভাজা পোড়া নেয়ার জন্য এসেছি, বাচ্চাদের নিয়ে বাসায় বসে খাবো। দেখছেন এখানে হরেক রকমের খাবার, চিকেন ফ্রাই সেই ব্রয়লার দিয়ে, সব খাবারই ব্রয়লারের। এখানে বিভিন্ন ধরনের চিকেন ফ্রাই আছে, ঝাল ফ্রাই আছে, ফ্রেঞ্চ ফ্রাই আছে, এই যে পাশে ফ্রেঞ্চ ফ্রাই, এরপরে ফ্রাইড রাইস, অনেক খাবার এখানে আছে। প্রতিটা খাবারই মুখরোচক এবং আসলে একবার খেলে বারবার খেতে মন চায় এই খাবারগুলো। তো আমি বাচ্চাদের জন্য ফ্রেঞ্চ ফ্রাই নিলাম, ফ্রাইড রাইস নিলাম, আর একটু নুডলস নিলাম। তো প্যাক করা হয়ে গেল। এখন এই খাবারটা নিয়ে বাসায় চলে যাব। আসলে এখানে এই খাবারগুলো আসলে অনেক স্বাদের হয় এবং ওদের বেচা কিনাও ভালো হয়। এই লেকের পাড়ে বিকেলবেলা মানুষ ঘুরতে আসে, আমরাও আসি, বসি। তাই মাঝে মধ্যে এখান থেকে এই খাবারগুলো আমরা বাসায় নিয়ে থাকি বাচ্চাদের জন্য, নিজেদের জন্য। অনেক টেস্টি এবং মুখরোচক খাবার, অনেক অনেক খেতে মন চায়, ভালোই লাগে। তবে ভালো লাগার পিছনে একটা বিষয় হলো, এই মুখরোচক খাবারগুলো আমরা এই বিভিন্ন দোকান থেকে, বিভিন্ন ছোটো ছোটো ফাস্টফুডের দোকান থেকে আমরা যে নিয়ে বাসায় খাই, বাচ্চাদের খাওয়াই, আসলে এই খাবারগুলো আসলে মানসম্মত নয়। একই তেল বারবার ইউজ হচ্ছে। দেখা গেল ফ্রেঞ্চ ফ্রাই যে তেলে ভাজছে সেগুলো আবার পরের দিন অন্য কিছু ভাজছে সেটার ভিতরে। তো আমার মেসেজ এইটাই, এই খাবারগুলো যদি আমরা বাসায় তৈরি করি তাহলে খেতে অনেক ভালো লাগবে, আমাদের অনেক রোগ থেকে বেঁচে থাকা যাবে। তো এই যে ফাইনালি বাসায় নিয়ে আসলাম, এখন বাচ্চাদের নিয়ে খাবো। তো আমি এই খাবারগুলো মাঝে মধ্যে আমি বাসায় হাতে তৈরি করি। তো আজকে অনেক দিন পরে একটু কিনতে মন চাইলো, আর একটা মেসেজ দেওয়ার জন্য আপনাদের কিনলাম। বাইরের খাবারগুলো বেশি বেশি খাবেন না, তাহলে শারীরিক অনেক ক্ষতি হবে, কারণ এই তেলগুলো ভালো নয়।